Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
কিরে কি ব্যাপার, কি চিন্তা করতে না করে?
চিন্তা করি দি আর হোয়াল কেল্লা খারাপ। আহা
কোন কি হুন্দা হারা গেল আবার?
হোয়াল খারাপ না না, কোনো অভিশাপ হয়তো অনেকে দিয়ে অভিশাপ আজিয়ে অভিশাপের গুস্ত না না, নইলে আর তো অজ্ঞ ফুয়া। এই ফুয়া আইজ বিয়ে ন করে, এই ফুয়া একবার চিন্তা না করে।
আর কি বিয়ে করে তো মশাই দে না।
তুমি তোমার ফুয়ারে বিয়ে করাতে চাইলে কি হইব? তোমার ফুয়া তো না করে, তোমার ফুয়া কি আর দুঃখ বুঝেন না? তোমার ফুয়া শুধু তোমার ফুয়ার দুঃখ গান বুঝেন, ফুয়ার ইচ্ছা গান বুঝেন। হাই মাওয়া, হ্যাঁ আতুর তাকে ইচ্ছা আছে আর ফুয়ার বউ আইব, আরে রান্না বান্না করি খাবাইবো, আর সেবা যত্ন করিব। আই তো বুঝিলাম আর ফুয়া কেলে
আচ্ছা আর তো সন্দেহ লাভ দে, ই তো অনেক ভালো টালো বাসি দিয়ে আসছে, বলে ভালোবাসা দে।
অমানুষের কি ভালোবাসিব, এটি তখন মাই ফেললে গম করে হতাও নহয়, এটি ভালোবাসি
এটা না হ বা না হ তো কেন বুঝিলাম
ইয়ে নহয়তো না রে। আই হত হইতে দফুত তোর হাতত ধরি টাঙত ধরি একখানা হ যদি হনে মাইফা পছন্দ করস দেওয়াই আই বিয়ে করে লই আই. বিয়ের নামও দৌনি না মারে তোর বাবা কোনো দুঃখ ন বুঝিল।
না হাত না হাত
কি ব্যাপার আম্মা হান্দার কা
কে তিয়া তো করো
হাইতে গেলে গো আম্মা?
হান দিতে কি লাই আর ওয়ালা হান দিতি আর ওয়াল খারাপ দে হাতালা হান দিতি।
আচ্ছা আব্বা আই কেন বাইরে তুমি ঘুরে
তুই এখন ভিতরে কি দে বেতন ভিতরে কি করলি দে?
দিয়ে
না, আই একটু ওই ফ্যান শার্ট ফরিলাম, চুল টুল আসরিলাম এই আর কি।
আরে সুর আসর না, আরে সুরের মধ্যে রং লাগাও দে। এই বয়স সদরেই খেয়াল করছিস না রে?
আর বয়স লইকে আব্বা অনতে এত মাথা ব্যথা, আই তো বুঝি না পারলাম হিসাব পাট।
কে বলে মাথা মাথা হয় না,
এতে তো মাথা ব্যথা করতে না তো, এতে তো মাথা ব্যথা নাই তো। এতির মা মরি যাক গো হাম করতে করতে সেবা যত্ন হানিকে নুয়াইও আমার সে পয়েন্ট বুঝেন না।
তোর তো বিয়ে করানো পারবো না।
তো আম্মা হানতে গেলে লাগবো না, আমি বুঝি না পারলাম তো অনতে কি লাগে, তো কি সেবা করেন?
বা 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 লাই বাবা
এই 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 একখান আবদারায় পূরণ করে তেতাম না বাবা, আই বিয়ে করে তেতাম না, মাইয়ে ভাত তো নাই 10 মাইল দূরে থাকি দূরেই থাকুম।
কে সমস্যা কি আর হতো? কি সমস্যা আর হ তুই
আয় আর সমস্যা ওনারা ভাঙে হইতে না, আয় বিয়ে করে তেতাম না।
কে?
না
আচ্ছা হুত তোর হনমে কে হলো মেয়েরা পছন্দ আছে না হলো?
না বা মাইয়ে পছন্দ নাই, মাইয়ে পছন্দ তাইলে সর্বপ্রথম আয় ওনারা হইতাম।
তোর ফুয়া বড় বিয়ে করাম বলে মা বড় কর্তব্য না আর কর্তব্য হাম করে দে।
আচ্ছা গোড়া দেশত এতাইন মা বাবা আছে, এতাইন মা বাবা কর্তব্য পালন করে, তোমারা দুইজনা যদি কর্তব্য পালন নকরো এনবর কি অসুবিধা হইব তার হ না।
দেখো না কেন বেদ্য তোমার, দেখো না
তোর লেখাপড়া শিখে দেখি না লাগে,
লেখাপড়া শিখিলে বিয়ে করা পড়িব। এইবার কোন হাদিসত ফাই তার হসে ভাবি।
এই হাদিস করার হতো না তো কি?
রাতে সরণা হতা হচ্ছে না।
এই অমানুষের বিয়ে করা ফরজ নয়,
হ্যাঁ আচ্ছা এতাইন ফরজ তরক করার মাইনছে আই উগ্র ফরজ তরক করি না বেড়া কবিরে গুণ হয়ে যাব কোথায়।
আমার মামার মুখে মুখে তর দে। হ্যাঁ তোতে তোতে
এটা জ্বলে যাইব কই, ধ্বংস হয়ে যাইব কই।
আব্বা আর সোয়ারো কিলো লাইতো মোর জুতা দে বাজ্য, তারপরও আমি বিয়ে করতাম না করতাম না করতাম না, এটা সাফ কথা।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা কি আমি হইতাম না।
মার গই, মার গই তুই, আর তুই না মরলে চাবি দেই বউ বউ করি একদিন আয় গলাত ফাঁস খেয়ে মরে গে।
আরে পরে মরকো মরকো হওয়া না।
মর গই এলে পদা নাই, যেই মা বাবা দুঃখ না বুঝি ফেললে মোর দরকার নাই।
ও মারে মা, ইন্দি বহুত দালা, ইন্দি বহুত দালা, আর কেন তোমার হন্য পারি।
মরে তো কই দে।
আরে মা।
কি রে ফাহিম নকা মাতর কিয়া কিনলে গুছো তুই আনলো?
নমাইতুম তলবে গুসা তয় এঙ্গরি হইতে উঠবইও দে দিয়স নাই।
আরে হলি নোট বইল না তোগো আজ তোর দি ফেলাই আই স্কুলে যাই মান্য হাইউম।
তুই ঘর জয় তোর বিকালে দেখা হইব কেন? বাই।
তখন নোট বইলে ভালো যার গো ইয়া প্রেমিকারও দেখে আরে বলে গিয়ে গো আজ মাইয়া কত।
এই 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 তোমার দে
তুই আবার হতন
আয় বহুত দূর তুই তোরে ডাকি ডাকি I they.
কিলে
তুই বুঝি কেলা না জানো আয় তোর হইলা ভালোবাসি, আর তুই আর পাত্তাই নদ।
এসো এসো তুই তোমার ব্যাগ কাম ভালো লাগে, ব্যাগ কথাবার্তা ভালো লাগে, তুই লেখাপড়াত ভালো, ব্যাগ কিনা দিয়ে ঠিক আছে, কিন্তু তোমার এই কথা আর একদম পছন্দ না। খালি মরথক দেখিলে না ভালোবাসি ভালোবাসি।
মরদ ফোকে দেখিলে নয়, শুধু তোমার দেখিলে ছোট তুলতি আর মা বাপে তোমার মা বাপে আর দুজন বিয়া ঠিক করে লেখকে ইতার আমার তাহলে তুই মানি না পারর।
ছোট হালের বিষয় ছোট হাল চালে রাখো না, বড় হালেকে ছোট হালের বিষয় টানতে লাগবো।
এই তুই শুধু আর স্বপ্ন দেখিবা দে, আয় তোমার স্বপ্নের রাজ্যের রানী, তুই আমার অন্য হনিকার মন দিবার চেষ্টা করিবা।
ওরে
আয় তোরে
আয় খনকের মন দিতেও নয়, কোনো স্বপ্ন নদিকির কোনো কের রানিও নবানাই। আতে বিয়ের কোনো স্বপ্ন নাই, বিয়ে আয় করতাম না।
কিয়া হই দে আর তো কি অভাব দে, আর দেখিলে মরদ পাইন দে, আর পিছু লিউ লিউ করে প্রেম করতে চাই,
এই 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 লিউ লিউ করাতে এ তুনুকো ফোয়া ধরিয়ে গলা ঝুলি যাও প্লিজ।
কিন্তু আর তো তুই তার ভালো না, তুই তো তোর ভালো লাগবে না।
আর ভালো লাগে হাম নাই, আর তুমি বলি যাও, আর আশা নকরিবে, কারণ আই বিয়ে করতাম না, আই কঠোর সিদ্ধান্ত লে ফেলাই।
শোনা
আবার কয় মনি আর নগর সোনা প্লিজ আর লগে একবারে এই সোনা মনি টনি এখানে এত পছন্দ নয়, আমি যাই করি।
শোনা,
এই সব আবার সোনা মনি এখানে আরো নকইতা হইতে এখানে আর তো পছন্দ নয়।
তুই স্যার আর তো বেশি শূন্য শূন্য লাগে দেন করছো না।
তোমার শূন্য হলে তুমি তা হোক খাইতাম না, আর মাপ বড় মাপ চাই হইতে মাপ চাই।
এই আচ্ছা তাহলে তুই আর দেখি পাট লয়ে দে, বাপ ধৈর্য দে। শুনো তুই মন্টু মিয়া, তুই আয় ফাহিম সারা আর হন গতি নাই। আয় চাইলে তুই আয় সারা আর হারুই তার। হুম
কি রে মা, তো হাঁদার কি
আব্বা
তো তোকে খালি কি পারে?
এনে
হ্যাঁ না, কোনো ঘটনা হয়নি।
আব্বা প্রথমত আনলে মন্টু মিয়ারে দেখা হয়, মন্টু মিয়ার আই আর আর কথা হই, বিয়ার কথা হই।
হ্যাঁ হ্যাঁ
আহাতে আমার মা বাবা ঠিক করে লেখকে, তোর মা বাবা ঠিক করে লেখকে, তোর সমস্যা হয় হতে না, তোর মতো মাই পরে বিয়া করতাম না।
হ্যাঁ হ্যাঁ, তুই তরঙ্গে আবার আবার ইন হয়ে গেছে
তোর নয় হতে আয় হতে হন মাইফার বিয়া না বুঝছো মতে, তুই হতে যারা মনে হয় তার বিয়া করবে।
তো এই মা এই যে মেরা মিয়া লয় আনলো ইন্দি হতাবার্তা ফাইন কি। ঠিক আছে মা, তুই নহান দিস, তুই হন দিয়া নকরিস। আয় এখনই মেরা মিয়ার কাছে যাইম, আয় জিজ্ঞেস যে তোর বুয়া আর মাইয়ার বিয়ে করাইব কিনা, তোর হতার ওয়াদা ঠিক রাখিবি কিনা, আর নইলে আয় আর মাইয়ার অন্যমিকে বিয়ে দিবে লিম।
আচ্ছা আব্বা,
আয় এখনই যাই মেরা মিয়ার কাছে। আমা তুই নহান দিস. আর কি হতা দিয়ে বলি আর ফসি যাই কিনা, আর মাইয়া বলি মাইয়ার বাপ বলি ফসি যাই না, তে আর হতা দিয়ে বলি আর না। আয় আজিয়ে যাইম, আজিয়ে তাহলে হতা ফাইনাল করছম, তে আর মাইয়ারে বিয়ে করাইব কি নকরাইব। আচ্ছা তুই আমাক মারে, তুই ঘরত যা, তুই ঘরত যা, আয় এখনই যাই, তুই না হান্দিস।
আচ্ছা জন্তিল আব্বা।
মেরা মিয়া, হ মেরা মিয়া, তাই কে আয় সোনা মিয়া আসছে যে, আবার তাড়াতাড়ি বাইরে,
আমার সোনা মিয়া
আরে আর সোনা বন্ধু,
আবার হাত মিলে দিলে দিলে যে মনে নহর।
কে সমস্যা কি?
আরে সমস্যা বহুত ভাই, আরে বহুত বড় সমস্যা হইলাম তো।
কি সমস্যা?
আচ্ছা মেরা মিয়া, তুই আর কাছে ওয়াদা করে গেলি যে না, তোর তো বলি গেলি এটা ওয়াদা করে গেলি যে।
সমস্যা কেন কি?
হন্ডায় কথা হচ্ছে।
আরে ওয়াদা মানে তোর ফুয়ার লগে আর মাইয়ার বিয়ের যে ওয়াদা করে গেলি,
ওই না অবাই ইয়ে না দিয়ে না, ই তো বহুত বছর আগে।
তো বহুত বছর আগে যে ওয়াদা করছে, এই ওয়াদা পূরণ করানো হলে আজ দিয়া কতদিন পর্যন্ত বই রই অপেক্ষা করে রই।
খন দুঃখ আছে ভাই বুঝাইলে ভারত দে ফুয়ার তো হনবতে বিয়ের লা রাজি করেন না পারি, ইটা মা চেষ্টা কর আর চেষ্টা কর হ না তুই কেলা।
কি হইতাম ওইসন বদ্দা আরা মা বাপ আরা কি হম চেষ্টা করিন না? ই মানুষের হনরিমে বিয়ের কথা হইলে মাত্র যদি হনরিমে বিয়ের কথা তুলি এতিয়া এনে দূরত হন নয়সা করিয়া যাব, বিয়ে করতে রাজি নয়।
অভাবে।
যে
আচ্ছা অনরা যদি রাজি করেন না পারেন, আয় কি মাইয়ারা অন্য মিকে বিয়ে দি ফেলাই না?
না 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 না
এটা আর মাইয়ারা যে একটা পা একটা খালি বড় বড় হতা হোক।
গিয়া তুই কেন করো যে একখান একখান উপায় তো বাড়ি করা পড়িব।
না তাড়াতাড়ি গেছ আই লজ্জা সরম ত্যাগ করে তাহলে শারীরিক সমস্যা আছে কিনা ইয়ে হতে জিজ্ঞেস হয়, হার ভালো খাওয়াই কিনা ইয়ে জিজ্ঞাসা হয়।
না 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 না, এবার তো কোনো শারীরিক সমস্যা নয়, মানসিক সমস্যা।
মেয়ে সমস্যা
আবার ফল নয়, ফল নয়।
তো আচ্ছা এন করি আর কি অভাবে আই। আচ্ছা মেরা মিয়া তোরা দুজন একটা চিন্তা কর, আর মাইয়া বড় গিয়ে উপযুক্ত ইয়ে আর সুন্দর সুন্দর মাইয়া, আর মাইয়া বার আর যায় স্কুল কলেজে যাতে এই যে চলা আয় কি বলতে একটা না, আর তো খুব ভালো ডাক্তার পোয়াইছে, আয় মাইয়ারে নয় বিয়ে দিবে না।
না না বদ্দা গিয়া আমরা তো তোকে বুদ্ধি এসে
তোমার তো আবার কি বুদ্ধি এটা? তোমার কোনো বুদ্ধি আমার লাগবে না বুঝছেন দি।
আহা বাবে বুদ্ধি এরা কেমন না, তুই আপনার হলো উজ্জ্বল থেকে কি করো?
গিয়া
<laughs> আসলে সম্ভব।
ওরা আছে আছে বাবা আর তো ইয়ে আর জিনিসে মালা লাগবে না না
আচ্ছা সাই না ই ব্যাগ নয় অন্য ব্যাগ।
আচ্ছা আর ধারণা আর ফুয়ার তাই ফেটত লই আয় হইতারি। এই বুদ্ধিতে যদি ঘাম নয় দেয় পৃথিবীর আর কোনো বুদ্ধি থামইতো না।
তোমার তো ফেটার লই বেলেগে বানাতে করো আর কোনো কিছু নাই।
আছে তো, আছে তো তোমার তো গাত্তারা।
আচ্ছা তাহলে ঠিক আছে, হতা ইয়ানে রইল, ইয়ানে রইল।
না না বদ্দা চলো আইয়ো চা খাইবে। আরে এখন কি এর ভাবি ভাবি বিয়ে না ডাইবেন। এই
ও বেন দেখে আচ্ছা তাহলে বেন।
আই বে
আয় আয় ভাই আয়।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব পালকিতে সাজাইয়া। ওই হেলাল ঠিক আছে, কেমন চলে
ডুলি জুরে বাজা ঢোল আর জুরে নাচ তালে তালে, ডুলি জুরে বাজা ঢোল তালে তালে আর জুরে বাজা।
বন্ধু বাঁশি বাজে রে আমার কানেতে। ও
হা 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 high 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 high
কি ব্যাপার? এই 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 কি ব্যাপার?
নাসির দেরি
তোরা ঘর দর দে তো উজর কি হয়?
খেলা হইন দে আর বিয়া মানে বাপর বিয়া, তাও আবার তোমার বাপর বিয়া।
খার বিয়া কি আব্বা
ইয়েস
আবার তুমি যাতে বিয়ে না করার আহা তালা বলি আরে তোমার আব্বারে আর বিয়ে করে নিয়ে এসে দিয়ে।
হ্যাঁ আব্বারে বিয়ে করেন দে।
হ্যাঁ
কি আব্বা বিয়ে করে ফেলাই দে?
ও
আম্মা, আম্মা,
এই
তোরা আম্মা হতল, তোরা আম্মা তা বেন না গল।
আম্মা গন মানে
তোরা মা কি কইলে এখন নয়া কইন করাই দে।
ও তোমার আম্মা বুড়ো গিয়ে তা তাহলে তোমার আম্মার বড় ভাই পাঠাই দিয়ে আর একজন
তুই বিয়ে না কর, তুমি সাবাদাত না হল করিবার এত নয়া সাহেব লোক কি আছে।
হ্যাঁ তাহলে
এবার কিরম হতা তো উগা মানুষ বুড়ো গেলে বুঝি বেড়ে ঘর তুমি বাইর করে কি হয়?
এই ইয়াল্লা তুই যাই, তুই আর বিয়া না কর দে, এত লাভ বারে বিয়া করাই দে।
হয় ইয়া এখন একটা খানা পিনার ব্যবস্থা কর।
কি খানা পিনার ব্যবস্থা করে তো ভাই? কি ধরনের হতা হইতে অনেক অনেকে আর আবার বন্ধু না শত্রু?
আহা বাজি, তোমার আব্বা যার ঘনিষ্ঠ বন্ধু।
তুই
ইয়া
আর তোরা আলো বন্ধু না নেয়া
ছোট হালের বন্ধু দিয়ে হামান করছে না।
ইয়া উগা হাসি আননি উতারা খাড়ন্য রাখি আনি আনি জবাই করে দিও।
আব্বা এবারে বিদে করে দন, বিদে করে দন, বিদে করে দন। আয় আমার ফোন করে রায় বেলাই
কেন বিয়ে না দিব? এবার বিয়ে এবার আগ্রহ করে বিয়ে করে দিয়ে না
না না না, তোমার আম্মা
আকদো আকদো বা তালাক দিত না, এখন তালাক দিত।
এই শুনো, শকর বিয়া দেয় কেলা বরক লেগে দে
না
আচ্ছা
দেখো না,
আর বিয়ে আইলে বিয়ে তো
আচ্ছা সত আরবার আব্বা বিদে করে দেন, বিদে করে।
বিয়ে দিলে আর সে ভালো করিব।
আরে সেবা আম্মা করিব দেরি।
আমার নাই তো
তোমার আম্মা বুড়ো
কি বলে আম্মা বুড়ো গিয়ে তো বুড়ো বুড়ো মানুষ সেবা করে না পারে না।
বুড়া মানুষের সেবা করবে আর তিনজন লাগে।
আচ্ছা
তুইও বিয়ে না করো তাকে করতাম আর দাদা কোনো নয়া বিয়ে করে আনি তোমাকে ইয়ে করি
আচ্ছা আমি বিয়ে করিলে এখন তুই এবে ছাড় দিবা তো?
কেন সারা দিয়ে মালি
কেন ছাড়বি বিয়ে করে এনে নয়
তো তুই আর বিয়ে করে লাভ কি?
ইয়া এনে গরিব তারিবে না বাজি, বিয়ে করিবে না।
এখন আর আব্বার আগে ওয়াদা করতে হ, বিয়ে করিলে এই মুহূর্তে এবারে ছাড় দিব।
আগে তুই ওয়াদা করো যে বিয়ে করিবে, তখন তোমার বাবুরা আরো রাজি করাইও।
তুই ওয়াদা কর।
আচ্ছা আর আমার কাছে এর করা ফরত দেরি। ঠিক আছে ভাই, আমি তোর বিয়ে করতাম রাজি।
হ্যাঁ
তোর তো মানে আমার মুখটা সারা
তাহলে নয়া মাইবার একখানা মুখ সাহায্য
ধরবে না আমার বিদে করতে হলাম ধরো না ওয়া
আহা একটা সানা, তারপরে বিদায় করিবে।
ধরো না ওয়া।
আরে না
আহা একটা সানা
আচ্ছা কি চাইতাম এটা?
আমানসের বা ইয়াসা আসা বিয়ে করবি তো?
ইয়া হতা দিয়ে দিল না।
আম্মা
আহো
তুই
আই তোর মারি তোর বাবা
তুই মা হয়ে আর লোকের রাজনীতি করছো দে,
কেন করতাম?
কেন করতো
আর লাইফ প্যান ধ্বংস করছো দে।
আরে ধ্বংস না বাদ।
কি ধ্বংস বেটা তোলা জোড়া দিতে
জোড়া দে তো বলে বিয়ে করন মানে তো লাইফ ধ্বংস।
হ্যাঁ
কি ধ্বংস বাবা তোর হলাম বিয়ে
আচ্ছা আর গাইল নয় তো।
আচ্ছা
বিয়ে করবি তো?
হইলাম তো বিয়ে করছুম বলি।
তাড়াতাড়ি কি সুন্দর লাগে।
ইয়া আয় কাম করি আয় আয় আর বাজির আপনার আর মাইয়ার হাতের মধ্যে তুলে দি।
তাহলে না
ও বাবা, বল যে গরল লোককে বহন ঝামেলা ন, বো গরল লোককে।
দাঁড়া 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 দাঁড়া,
তো বিয়ে হতে ঝামেলা, বিয়ে যদি ঝামেলা হইতো তোর বাপকে আল্লাহ 30 বছর সংসার করে খাইতে তো না তাইতে তো।
অবতা
এইটা তোর ওর মিকে চা, ইবা কি বিয়ে করতো না? আর বাপে কি বিয়ে করতো না?
আ
মানুষের ফুয়া বিয়ে মানিল দি সমস্ত পাপের তো নিজেরে হেফাজত করন যায়, বুঝছো না?
আ
হ্যাঁ
এবার ফরজ।
ধর উদিরে ভরা দে।
এখন
আরে আত্মা বাইর করো।
এখন এখন আধ আধ দিয়ে বিয়া যা আধ ডেলিভারি।
গরম।
আরে পর কিছু নইব।
এ।
ইয়া দোলা লাগে।
আবার হরে যাইবা। হ্যাঁ।